আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম একটি দুই পাল্লা আলমারি। আলমারিটার মাপ হলো 4 ফিট 7 ফিট, সম্পূর্ণ একদম ভরপুর নকশা করা, হাতে নকশা করা, একদম নিখুঁত কাজ করা। এরকম একটা আলমারি যদি আপনি চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানান, অবশ্যই আপনার সবসময় খেয়াল করতে হবে যে চিটাগাং সেগুন কাঠটা দিয়ে বানাইতে হবে, অন্য অন্য কাঠ দিয়ে বানালে কিন্তু মালটা ফাঁকা বাঁকা হবে, পাল্লা বেঁকা হয়ে যাবে। এই জন্য আপনি সবসময় চিটাগাং সেগুন, ভিতরে চিটাগাং গামারি কাঠ দিয়ে বানাবেন। এরকম একটা আলমারি যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে 4 ফিট 7 ফিট বানাতে চান, তাহলে এই আলমারিটার মূল্য পড়বে 35,000 টাকা। একদম বার্নিশ বুর্নিশ সব অল কমপ্লিট পাবেন। এই আলমারিটার আপনার সাইডে যে খুঁটিটা দেওয়া, দুই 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 খুঁটিটা আপনার সুন্দর করে নকশা করা। একটা আলমারি যখনই আপনার সাইডে খুঁটি দিয়ে বানানো হয়, এই আলমারিটা অনেক গুণ মজবুত বেড়ে যায়। খুঁটিটা দিলে মালটা যেমন মজবুত হয়, ওরকম দেখতেও সৌন্দর্য হয়। এই জন্য আপনারা খুঁটি দিয়েই আলমারি বানাবেন, বেশি ভালো হবে। এই আলমারিটার বডি হয়েছে 23 ইঞ্চি, মানে পাশে 23 ইঞ্চি আছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফাইবারওয়ালা কাঠ দিয়ে বানানো। প্রতিটা কাঠ স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কোনো একটা কাঠে ফাঁকা, ফাটা, ভাঙ্গা এরকম কিছুই নেই, একেবারে ফ্রেশ কাঠ দিয়ে বানানো। একটা ভালো যখনই ফার্নিচার বানানো হয় তখন আগে কাঠগুলো শুকনা এবং ভালো হইতে হইবে। কাঠ পাট যখনই শুকনা ভালো হবে তখন আপনার মালটার ফিনিশিংটা অটোমেটিক ভালো হইবে। কাঠ খারাপ দিলে তার জিনিস কখনো ভালো হইতে পারে না। এই আলমারিটার ভিতরে আপনার সেলগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা দেওয়া এবং আপনার যে কাঠগুলো ভিতরে দেওয়া ওই কাঠগুলো সব চিটাগাং সেগুন দেওয়া। এই সাইডের ভিতরে একটা ডয়ার আছে, ডয়ারটা অনেক বড় করে বানানো, একদম অনেক বড়, ভিতরে অনেক জায়গা। নিচে যে প্লাইবোর্ডটা দেওয়া ডয়ারের, ওটাও 2 সুতো মোটা দেওয়া। সাইডে যে কাঠটা দেওয়া ওটা গামারি কাঠ দেওয়া। তালাটা যে লাগানো এটাও একবারে অনেক ভালো তালা লাগানো। একটা আলমারির লকগুলো যদি ভালো না হয় তাহলে আলমারির আসলে মজবুততা এবং আপনার সৌন্দর্যটা নষ্ট হয়। সব ভালো দিলাম, তালাটা ভালো দিলাম না, তাহলে তার মালের সৌন্দর্যটা থাকে না। এই আলমারিটার আপনার যে পাল্লাটার ভিতরে আপনার যে সাপোর্টগুলো দেওয়া, সাপোর্টের কাঠ দেওয়া 4টা। আমরা যে মালগুলো বানাই ম্যাক্সিমাম মালেই আপনার 3টা করে সাপোর্ট দেওয়া থাকে, কিন্তু এই আলমারিটা 4টা করে সাপোর্ট দেওয়া, যাতে পাল্লাটা কখনো বেঁকাতারা না হয়। এই সাইডটার ভিতরে উপরে আপনার শাড়ি এবং ব্লেজার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, অনেক বড় একটা জায়গা করা। নিচে যে জায়গাটা আছে অনেক জায়গা, এবং একটা ডয়ার আছে যেটা শাড়ি ডয়ার বলা হয়। শাড়ি ডয়ারটাও খুব সুন্দর করে বানানো। এই মালটা বার্নিশ হয় নাই, বার্নিশ ছাড়া, বার্নিশ করলে আরও অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর গ্লেজ হবে। সম্পূর্ণ সুন্দর করে বার্নিশ বুর্নিশ যেখানে যা লাগে অল কমপ্লিট আমরা এই কাজটা করে দেব। যদি আপনারা নিতে চান অবশ্যই রাজ্জাক ফার্নিচার মার্ট Keraniganj Kadamtali Golambazar road. WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের একটা ভালো প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের শোরুমে আসবেন, জিনিস দেখবেন, যদি আমাদের কথায় কাজে মিল।